আমার লেজে কেউ তারাবাতির মতো আগুন জ্বালিয়ে দিয়েছে মানে? এই বেটা অসভ্য বেটা, তুই কি কি বললি কি এটা তুই আবার? হ্যাঁ
গুরু কেন রাগ করছেন? শুনুন আমার কথা শুনুন, আপনি জ্ঞানটুকু রেখে গরিমাটুকু ঝেড়ে ফেলুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
কি বললি? আবার জ্ঞান গরিমার কথা বললি? মানে জ্ঞান গরিমার আর জ্ঞান আমাকে তুই শেখাচ্ছিস? আমাকে জ্ঞান জ্ঞান শেখাচ্ছিস? হ্যাঁ, দাদাগিরি ফলাচ্ছিস আমার সাথে? এই শুন, তোকে আমি কিন্তু শেষবারের মতো বলে দিচ্ছি, আমি যদি শুনি যে হাতে কিছু রইলো এই নামে তুই কোনো প্রোডাকশন বানাস, তাহলে মনে রাখিস তুই ঢাকা কেন বাংলাদেশে কোথাও কিন্তু থাকতে পারবি না, এই বলে দিলাম।
আপনি গুরু হয়ে আমাকে যখন এ বিষয়ে রিকোয়েস্ট করছেন, আমি এটা কেন করতে যাব, কেন করব?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখিস তুই।
আরে ওই হলো, আপনি রেগে রেগে অনুরোধ করছেন, এই তো, তা গুরু তো রেগে রেগেই অনুরোধ করবে। আচ্ছা শুনুন এখন গুরু, মাথাটা ঠান্ডা করে একটা গান শুনুন। আগুন জহলে রে নিবানের মানুষ আছে মাহানুষ নীলের বেলা নাই মনে, ওই না বাসির মুনি গুণ, আরে সাদা মোহনে লাগলো ঘুন রে। হয়ে আমি আর না শুনবো বাসি রে। সালাম আলাইকুম গুরু।
হ্যালো, লালু সাহেব বলছেন?
জি গুরু, কেমন আছেন বলুন তো?
জি আমি ভালো আছি। আমাকে তো অনেক অসম্মান করেছো তাই না? অনেক অপদস্থ করেছো, অনেক লাঞ্ছিত করেছো, আর কত বাবা? আর তুমি কি জানো না যে হাতে কিছু রইল না বলে আমি একটা প্রোডাকশন দিচ্ছি? সব কিছুই তো তোমার কানে যায়, তাহলে তুমি কেন আবার হাতে কিছু রইলো বলে একটা প্রোডাকশন দিচ্ছ? তোমাকে কে এই নকল করতে বললো এটা বলো? কি করে তোমার এই আস্পর্ধা হলো বলো? আরে বেটা, আমি মতিউর রহমান ভবানীপুরি কে তুই চিনিস আমাকে? তোর দাদাগিরি কিন্তু আমি বের করে দেবো, তুই জানিস? আমি যদি তোর পিছনে লাগি তো ঢাকা কেন বাংলাদেশে কোথাও কিন্তু থাকতে পারবি না, বুঝলি? আমি কিন্তু দাদা না, আমি কিন্তু দাদু, মনে রাখিস কিন্তু।
এই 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 না গুরু চিজি, আপনি কি বলছেন? শুনুন, এখন তো আমাকে উদাহরণ দিয়ে কথা বলতেই হচ্ছে। শুনুন, উস্তাদ আলাউদ্দিন খান, হুম, তার কাছে তার শিষ্য গিয়েছে গান শিখতে, লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। আবার গিয়েছে, আবার লাথি, আবার গিয়েছে, আবার লাথি, আবার গিয়েছে, আবার লাথি, আবার গিয়েছে, আবার লাথি, লাথি চলছে আর ও যাচ্ছে। আমি আপনার সেরাম শিষ্য, বুঝতে পেরেছেন? আপনি লাথি মেরে আমাকে যতই তাড়াতে চেষ্টা করুন, আমি যে যাবো না, আমার মনের মধ্যে তো ভবানীপুরি বসে আছে, সেটা আপনাকে বুঝতে হবে না। শুনুন, মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? আমি অবশ্যই প্রেম দিয়ে যাবো আপনাকে আজীবন। জগাই মাধাই পাপি ছিল, হরি নামে উদ্ধারিল, আপনি হচ্ছেন আমার কাছে হরি। হলো এবার বুঝতে পেরেছেন? আচ্ছা, কি নিয়ে কথা বলছেন? ওই যে হ্যাঁ, নাটকের নাম।
আশ্চর্য গুরু, আপনি এত জ্ঞানী মানুষ, আপনার এ ধরনের ভুল কিরম করে হয় বলুন তো? হ্যাঁ, তো নাটকের নাম, আপনার নাটকের নাম হচ্ছে হাতে কিছু রইল না, আর আমারটা হচ্ছে হাতে কিছু রইল। একটা নেগেটিভ আর একটা হচ্ছে পজিটিভ।
কি বললি আবার? তুই কি বললি? আমি নেগেটিভ আর তুই পজিটিভ? হ্যাঁ, এই বেটা, তুই কি পজিটিভ একেবারে পুরোটার আমি নেগেটিভ? তুই এটা বলতে পারলি?
এই তো রেগে যাচ্ছেন, মানে আপনার নাটকটা হচ্ছে নেগেটিভ, আমারটা হচ্ছে পজিটিভ, বুঝতে পেরেছেন? সেখানেই তো দুটো জিনিস একদম আলাদা হয়ে গেল।
কে নেগেটিভ আর কে পজিটিভ আমি দেখাচ্ছি তোকে, দাঁড়া।
আর শুনুন, আপনি জ্ঞানী মানুষ, আপনি কথা কথা রেগে যান কেন? কে যে আপনার লেজে নুড়ো জেলে দেয় আর আপনি দপ করে তারাবাতির মতো জ্বলে ওঠেন কেন বলুন তো?
কি বললি? হ্যাঁ, আমার লেজে কেউ তারাবাতির মতো আগুন জ্বালিয়ে দিয়েছে মানে? এই বেটা অসভ্য বেটা, তুই কি কি বললি কি এটা তুই আবার? হ্যাঁ,
<laughs> গুরু কেন রাগ করছেন? শুনুন আমার কথা শুনুন, আপনি জ্ঞানটুকু রেখে গরিমাটুকু ঝেড়ে ফেলুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
কি বললি আবার? জ্ঞান গরিমার কথা বললি? মানে জ্ঞান গরিমার আর জ্ঞান আমাকে তুই শেখাচ্ছিস? আমাকে জ্ঞান জ্ঞান শেখাচ্ছিস? হ্যাঁ, দাদাগিরি ফলাচ্ছিস আমার সাথে? এই শুন, তোকে আমি কিন্তু শেষবারের মতো বলে দিচ্ছি, আমি যদি শুনি যে হাতে কিছু রইলো এই নামে তুই কোনো প্রোডাকশন বানাস, তাহলে মনে রাখিস তুই ঢাকা কেন বাংলাদেশে কোথাও কিন্তু থাকতে পারবি না, এই বলে দিলাম।
আপনি গুরু হয়ে আমাকে যখন এ বিষয়ে রিকোয়েস্ট করছেন, আমি এটা কেন করতে যাব, কেন করব?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখিস তুই।
আরে ওই হলো, আপনি রেগে রেগে অনুরোধ করছেন, এই তো, তা গুরু তো রেগে রেগেই অনুরোধ করবে। আচ্ছা শুনুন এখন গুরু, মাথাটা ঠান্ডা করে একটা গান শুনুন। আগুন জহলে রে নিবানের মানুষ আছে মাহানুষ নীলের বেলা নাই মনে, আগুন জ জলে রে, আগুন জলে রে। হ্যালো হ্যালো গজেন্দা, গজেন্দা শুনো একটু।
কি হয়েছে লালু ভাই,
হ্যাঁ গজেন্দা, খুব
শরীর খারাপ নাকি?
খারাপ লাগছে, বুকে একদম চাপ চাপ ব্যথা, বুঝতে পারছেন গো? ব্যথাটা কোথাও নড়ছেও না চড়ছেও না, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। আপনাকে খুব দেখতে ইচ্ছে করছে, আপনার সঙ্গে এত অন্যায় করেছি, কিন্তু আমার মনটা খারাপ হলেই শুধু আপনার কথা মনে পড়ে। একটু আসবেন গজেন্দা, আমাকে একটু দেখে যান না, আমার তো কেউ নেই জানেনই তো।
আসতে পারবো না মানে? অবশ্যই আসতে পারবো।
হ্যাঁ আসুন, আপনাকে আমার এত দরকার গজেন্দা।
আপনি কি ডাক্তার দেখাইছেন?
আপনি এলেই ডাক্তারের কাছে যাব।
হ্যাঁ এখনই আসতেছি।
জি জি আসুন না।
নিবানের মানুষ নাই, কাইজার বেলা আছে মানুষ মিলের বেলা নাই, আগুন জ্বলে রে।